আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার যদি আপনি রোপণ করেন তাহলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম, এ কারণে এই ঘাসটি খাওয়াতে আপনার কোনো মেশিন লাগে না। এই মেশিন ছাড়াই আপনি এই ঘাসটিকে খাওয়াতে পারবেন। এই ঘাসটির লম্বা আপনার ৫ থেকে ৬ ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে, কিন্তু আপনার এই ঘাসটি নরম থাকে। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি ঝোপে অনেক বেশি হয়ে থাকে। যে সকল ঘাস আপনার অনেক লম্বা হয়, ১২ থেকে ১৬ ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে, সে সকল ঘাস কিন্তু আপনার নিচের দিকটা কিন্তু আপনার শক্ত হয়ে যায়। সেই নিচের দিকের ঘাসটা কিন্তু আপনার গরু ছাগলকে খাওয়ানো যায় না, ওটা খাওয়াতে কিন্তু আপনার মেশিনের প্রয়োজন হয়। আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। চাইলে আপনারাও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন, এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদাটা একেবারে কমে যাবে। কমে যাবে বলতে কি, আপনি যদি চান যে আমি দানাদার ছাড়াই আপনি এই ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করবেন, তাহলে এটাও সম্ভব। কারণ হচ্ছে এই ঘাসটিতে ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। আপনার দানাদার খাদ্য যদি একটু খাওয়ানোর মধ্যে যদি একটু এদিক সেদিক হয় তাহলে গরুর আপনার ক্ষতিও হতে পারে। আর প্রাকৃতিক যেই ঘাস, আল্লাহর দেয়া যে ঘাস, এই ঘাস যদি আপনি যত খাওয়ান আপনার কোনো ক্ষতি নাই। কারণ হচ্ছে এই ঘাসটি গরু ছাগলের একটি প্রধান খাদ্য। এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি নতুন অথবা পুরাতন খামারি ভাই আপনারা হয়ে থাকেন, যদি আপনারা এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমরা এখানে বেড তৈরি করে রোপণ করেছি, এখানে একটু পানি আটকিয়ে থাকতে চাই, তো এখানে আপনার ৫ থেকে ৬ ইঞ্চির মতো আপনার উঁচু হয়েছে এই বেডটা তৈরি করার কারণে। তো এখন যদি আপনার এটার গোড়ায় থাকে পানি, তাতে কোনো ক্ষতি হবে না, মানে 1-2 ইঞ্চি নিচে থাকলেই যথেষ্ট। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তো বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আপনাদের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।